একটা প্রশ্ন বহুদিন ধরে মানুষকে ভাবায়, ভূত কি সত্যি আছে নাকি এগুলো সব মানুষের কল্পনা? ভয় আর গল্প, আজ আমরা এই দুই দিকটাই শুনব, বৈজ্ঞানিক কথাও আবার মানুষের অভিজ্ঞতা। বিজ্ঞান বলে ভূত বলে কিছু নেই। ভয়, অন্ধকার, চাপ, একাকিত্ব, এইগুলো মানুষের মস্তিষ্কে ভুল সিগন্যাল তৈরি করে। যেখানে আলো কম, শব্দ কম, যেখানে মানুষ নিজেরাই ছায়া দেখে ভয় পায়। যদি রাত 3টের জানালা কাঁপে, সেটা বাতাসও হতে পারে। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো, হাজার মানুষের অভিজ্ঞতায় দেখা যায় তারা এমন কিছু দেখেছে বা শুনেছে যার কোনো বিজ্ঞানসম্মত ব্যাখ্যা নেই। কারো ঘরে নিজে থেকে বাতি জ্বলছে, কারো পেছনে পায়ের শব্দ পড়ছে, আবার কেউ দেখছে ছায়ার মতো মানুষ পাশে দাঁড়িয়ে আছে। একটা সত্যি ঘটনা শোনা যাক। একজন বলছিলেন তিনি একা ঘুমাচ্ছিলেন। রাত 2টোর দিকে হঠাৎ শোনেন তার নাম ধরে কেউ ডাকছে, রাহুল, রাহুল। চোখ খুলে দেখেন ঘরে কেউ নেই। পরদিন জানতে পারেন ওই মুহূর্তটা তার ঘনিষ্ঠ একজনের মৃত্যু হয়েছে। মনোবিজ্ঞানী বলেন, মানুষ খবর, শোক, ভয় এগুলো আমাদের মস্তিষ্কে এমন ভ্রম তৈরি করে যা আমরা সত্যি ভাবতে শুরু করি। অন্ধকারে মানুষের কান প্রতি ছোট শব্দকে বড় করে তোলে। এতে মনে হয় কেউ এসেছে, কিছু যেন নাড়াচ্ছে। তবু কিছু ঘটনা আছে যেগুলো ব্যাখ্যা করা যায়নি। পরিত্যক্ত বাড়িতে রাতের বেলা মহিলা কাঁদার শব্দ, পুরনো রাস্তায় দেখা যায় সাদা পোশাকের ছায়া, মৃত মানুষের গন্ধ পাওয়া। এসব ঘটনা ঠিক কীভাবে হচ্ছে বিজ্ঞান এখনও বলতে পারে না। তাহলে ভূত আছে নাকি নেই? হয়তো সত্যি আছে, হয়তো মানুষের মস্তিষ্ক ভয় তৈরি করে। এখনও কেউ নিশ্চিত করে বলতে পারে না, কারণ যা ব্যাখ্যা করা যায় না তাকে মানুষ রহস্য বলে। হয়তো ভূত নেই, আবার হয়তো আছে। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, রাত যত গভীর হয়, অন্ধকার যত ঘন হয়, আমরা নিজেরাই অনুভব করি যেন কেউ আমাদের খুব কাছেই দাঁড়িয়ে আছে। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে আমার এই চ্যানেলের পাশে থাকবেন।